বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আর আজকের ভিডিওটা আমি শুরু করলাম ছোট বড় সবার আদর ভালোবাসা নিয়ে। আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম সকাল সকাল। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আমি দেখো কি বানাবো। আজকে দেখেছো এই ছোটো ছোটো বাঁধাকপি নিয়ে নিলাম, আর নিয়েছি দুটো আলু। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবছো যে আমি বাঁধাকপির তরকারি দেখাবো, কী রেসিপি কী রেসিপিটা দেখাবো সেটাই তো তোমাদের এখনও বলিনি। তবে কি বানাবো সেটা তোমাদের আজকে অবাক হয়ে যাবে। একদম চিকেন মটনের স্বাদে বানাবো আজকে আমি মোমো ফ্রাই। মোমো ফ্রাই কিন্তু আমি চিকেনও দেবো না, মটনও দেবো না, কিচ্ছু দেবো না। আমি মোমো ফ্রাই নিজে হাতে মোমো বানিয়ে আমি ফ্রাই করে তোমাদের দেখাবো যে ঘরেও নিজে হাতেও তৈরি করা যায়, তাই না বন্ধুরা? এখন আমি বাঁধাকপিটা ছোটো ছোটো করে কাটবো। যেভাবে বাঁধাকপি কাটে, কেটে আলুটাও কাটবো ছোটো ছোটো করে কেটে আমি প্রেসারে একটা সিটি দিয়ে নেবো। কেন বন্ধুরা বলছি সিটি দেবো? এই যে দেখো এখন বাঁধাকপি কিন্তু মানে শেষে তো একটু শক্ত শক্ত হয়ে যায়, কিন্তু অতটা শক্ত শক্ত ভালো লাগে না। তার জন্য আমি একটু বাঁধাকপিটা কেটে একটু সিটি দিয়ে নেবো, বা তাহলে সুন্দর হবে। আর কি করে বানাবো, কি কি বানাবো, কি কি মশলা দেবো না দেবো সবটাই তোমাদের দেখাবো। চলো আমার সাথে, আমি সব রেডি করে নিয়ে তোমাদের কাছে আসছি। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি আর সুন্দর নরম হয়েছে। আর এই যে বাঁধাকপিটা সিদ্ধ করলাম, যে যার একটা গ্যাস থাকে জানো তো অসময়ের বাঁধাকপি, গ্যাসটাও বেরিয়ে গেল, বেশ ভালো পরিষ্কার হয়ে গেল। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, দেখো দুটো এলাচ আর একটু গোলমরিচ, তোমরা থাকলে দেবে গোলমরিচ, না থাকলে কোনো ব্যাপার না। আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা চারটে নিয়েছি, আর নিয়েছি একটু পেঁয়াজ। আর কি কি নেবো না নেবো সবই তোমাদের দেখাবো। এখন আমি এই পুরোটাই একটা মশলা করে নেবো, সাথে থাকো বন্ধুরা। মশলাটা হয়ে গেছে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি প্রথমে তরকারিটা বানিয়ে নেবো। আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমরা দেখো, ভালো লাগবে। আর আমি কিন্তু জিরে আর ধনিয়া কিন্তু আমি দিইনি, আমি আদা রসুন পেঁয়াজ দিয়েই বানাবো। তোমরা তো সব রকম করে খাও, তা আমি যেভাবে করছি সেভাবে একটু করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আর আমি দেবো এবার এই যে মশলাটা করেছি, এই মশলার হাফ দেবো। মশলার হাফ দিলাম আর হাফটা রেখে দিলাম। এটা আমি কি কাজে লাগাবো সেটাও তোমাদের দেখাবো। এবার আমি বাঁধাকপিটা কি করে করছি সেটা তোমরা দেখো। দেবো এবার একটু হলুদ, আর দেবো লবণ তো দিয়ে আমি সিদ্ধ করেছি, আর অল্প দেবো, আর দেবো একটু চিনি। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই বাঁধাকপিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা আর একটু কষাবো, তাহলে তরকারিটা হয়ে যাবে। আর আমি জল দেবো না, কেননা সমস্ত জিনিস তো সিদ্ধ করা, বাঁধাকপি আলু সিদ্ধ করে নিয়েছি। আর আমি তেল দিয়ে এইভাবে কষিয়ে কষিয়ে আমি এটা বানিয়ে নেব।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কষানোটা হয়েছে, একেবারে তরকারিটা পুরো রেডি। এবার এখানে আমার আছে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা বন্ধুরা আমি কিনিনি, আমাদের যে ম্যাগির প্যাকেট আসে সেই ম্যাগির প্যাকেট থেকে এরকম প্যাকেট আমি দুটো খুলে নিয়েছি, মানে চারটে নিয়েছি, কিন্তু চারটে লাগবে না যেহেতু অল্প, তার জন্য আমি দুটো ম্যাগির প্যাকেট খুলে আমি বার করে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো। আমি যেভাবে করছি বন্ধুরা ঠিক এইভাবেই তোমরা করবে, তোমাদের খুবই ভালো লাগবে। কিনে তো খাও আর তোমরা বানিয়েও খাও দেখি। তা যাই হোক, এইভাবে আমি যেভাবে করছি সেভাবে করবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে তরকারিটা আমি ঠান্ডা করতে দেবো। এটা ঠান্ডা হতে থাকুক। আর এইভাবে শুকনো শুকনোই করতে হবে জানোই তো বন্ধুরা, নাহলে মোমোটা বানানো যাবে না। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ময়দা এক বাটি। এই ময়দাটা আমি কী দিয়ে মাখবো বলতো, মানে যেটুকু লবণ লাগবে লবণ আর জল দেবো, আর কিচ্ছু দেবো না, তেল মশলা কিচ্ছু আর দেবো না। দিয়ে আমি ময়দাটা মেখে নেবো। আর এটা ঠান্ডা হোক, তারপর তোমাদের সামনে আবার আসছে। বন্ধুরা ময়দাটা মাখা হয়ে গিয়ে আমি ছোটো ছোটো করে লেচি করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে। আর ঠিক এরম সাইজেই আমি বানাবো। এবারে আমি এই যে এখানেই আমি একটু একটু ময়দা দিয়ে আমি বেলে নেব। বন্ধুরা আমি এই যে অল্প অল্প করে ময়দা নেব, আর যেভাবে লুচি বেলে সেইভাবে আমি এইভাবে এইভাবে বেলে নেব। ঠিক এই মাপটাই বানাবো। এইভাবে আমি সব কটা লুচি বেলে নেব, তারপরে আমি মোমো শেপ দেবো। বন্ধুরা সব কটা লুচি আমার বানানো হয়ে গেছে। এবারে আমি কি করব সেটাই তোমাদের দেখাবো। এখানে এটাও ঠান্ডা হয়ে গেছে তরকারিটা। এবারে আমার মোমো শেপ দেবো কিভাবে সেটাই তোমাদের দেখাবো। ঠিক এরকম একটা লেচি নিয়ে নেবো, তোমরা তো সবাই জানো, তবু আমি যেভাবে বানাই সেভাবেই তোমাদের আমি দেখাবো। আর চামচে করে আমি এইভাবে সবজিটা নিয়ে নেবো। নিয়ে তারপরে আমি দেখো কি একদম সহজ পদ্ধতিতে বানাবো আমি, কোনো ঝামেলা ছাড়াই, আর খুব তাড়াতাড়ি বানাবো, কোনো অসুবিধা হবে না তোমাদের। আমি যেভাবে বানাবো সেভাবেই তোমরা বানাবে, একদম সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি বানাবো। এই একটা শেপ দিলাম, আর একটা আমি শেপ দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। একরকম শেপ দেবো আমি, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো ঠিক এইভাবে নেব, নিয়ে এইভাবে মোড়াবো। একদম আমি যেরকমভাবে বানাবো সেভাবে বানাবে, তোমাদের খুবই ভালো লাগবে। এটা দেবো একটু লম্বা লম্বা শেপ, এই একটা লম্বা শেপ আর এই একটা গোল শেপ। তাহলে আমি সবকটা বানিয়ে নেবো এইভাবে। বন্ধুরা এখানে আমার মোমোগুলো বানানো হয়ে গেছে। আর দেখো এক একটা এক এক রকম শেপ দিয়েছি, তোমরাও যেরকম খুশি শেপ দিতে পারো। ঘরে বা খাবে, নানান ধরনের শেপ দিয়ে খাবে, তোমাদের খুবই ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। দেখছো এই একটা শেপ, এই একটা শেপ, আবার এই একটা, আবার এই একটা, দেখতেই পাচ্ছ কত রকম শেপ দিয়েছি। আর একটু আমি মোটামোটাই করেছি, ঘরে বানানো ঘরের জিনিস একটু ভালো মতন মানে খাবো না তা কখনো হয়, তাই না বন্ধুরা? এর জন্য আমি ওরকম করে শেপ দিয়েছি আর একটু মোটা মোটা করেছি। আর আমি তেল নিয়েছি হাতে, তেলটা আমি এই ঝাঁঝরি থালাটার উপরে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে আমি এইগুলো সমস্ত সাজিয়ে দেবো ওখানে। আর এখানে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে, তারপর আমি এই থালাটা গুছিয়ে নিয়ে আমি বসাবো, সেটাও তোমাদের দেখাবো, সাথে থাকো। এখানে জলটা গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে মোমোগুলো আমার সাজানো হয়ে গেছে। আর থালাটার মধ্যে আমি ঝাঁঝরিটার মধ্যে কেন আমি তেলটা মাখিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে না সেটে যায়। আর এবার আমি বসিয়ে দিলাম জলের ওপর, গামলার জলের ওপরে। এবার আমি ঢেকে দেবো। এবারে কিছুক্ষণের জন্য অপেক্ষা করি এটা হওয়া যাওয়ার জন্য। আর এদিকে আমি কি করে আমি ফ্রাইটা করবো সেটাও তোমাদেরকে আমি দেখাবো, সাথে থাকো। চলে আসলাম মোমোর কাছে। এবার আমি ঢাকাটা খুলে দেবো। বা দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। কি করে বুঝতে পারবো বলো তো হয়ে গেছে? দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে। কালারটা যদি চেঞ্জ হয়ে যায় আর দেখতেই পাচ্ছ ভাঙছে না, তাহলে হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার আমি ওইটা নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে ঠান্ডা করে নেবো। বন্ধুরা এবার চলে আসলাম মোমো ফ্রাইটা কিভাবে করব। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি কুচু করে, আর এখানে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবারে আমি তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা পেঁয়াজটা কিন্তু কাঁচা কাঁচা থাকলে হবে না, এইভাবেই ভাজতে হবে লাল লাল করে। আর এখানে যে তেল মাখিয়ে নিয়েছিলাম তার জন্য মোমোগুলো কোনো সমস্যা হচ্ছে না তোলার জন্য। দেখতেই পাচ্ছ সব কটা মোমো ওঠানো যাচ্ছে। আর এবারে আমি এই যে মশলাটা করে রেখে দিয়েছিলাম যে, সেই মশলাটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কি কি দেবো তোমাদের সেটাও দেখাবো। দেবো একটু হলুদ, আর লবণ তো আমি সব কিছুতে দিয়েছি, তার মধ্যে আবার পড়বে কিষান সস। সসে তো জানোই তোমরা যে লবণ থাকে, তা আমি একেবারে কম দেবো, একেবারে অল্প লবণ দেবো, কেন নুন বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। আর দেবো আমি একটু চিনি, একটু বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, খুব ভালো লাগবে খেতে। আর দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে একটু লাল লাল হবে, তাতে খুব ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে আমি একটু এই বাটি ধোয়া জলটা একটু দিয়ে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। আর তোমাদের একটা জরুরি কথা বলি, তোমরা কিন্তু একটু নুন আর চিনিটা মানে মিষ্টিটা একটু চেখে দেখে নেবে, যদি কম হয় তাহলে তোমরা একটু দিয়ে নেবে। এখন আমি এই যে মোমোগুলো আমি সমস্ত মোমোগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। মশলার সাথে মিশিয়ে নিলাম। আর দেখতেই পারলে মশলাটা কিভাবে আমি কষালাম, একটু একটু ঝোল ঝোল ধরনের রেখে আমি কষিয়ে নিলাম যাতে মোমোগুলো ভিজে যায়। এবারে আমি এখানে রয়েছে কিষান সস, আমি একটু বেশ কিছুটা কিষান সস দিয়ে দেবো, বেশ তিন চার পাঁচ চামচ মতো আমি সস দিয়ে মিশিয়ে নিলাম। ব্যাস, নিজে হাতে মোমো বানিয়ে মোমো ফ্রাই করে তোমাদের কিভাবে মানে কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অল করে দিয়ে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা তোমরা যেমন আছো তেমন আমাকে এগিয়ে নিয়ে যাবে আর সাথে থাকবে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম দারুণ দেখতেই পাচ্ছ, আর খুব সুন্দর হয়েছে। আর এই মোমো ফ্রাই খেতে গেলে কোনো স্যুপের দরকার নেই, এই যে মশলাটা এইভাবে মাখাবে আর খাবে, তোমাদের দারুণ লাগবে, দারুণ আর দারুণ টেস্টি হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখলাম, কেননা নাহলে আমি তোমাদের তো বলেই দিলাম লবণটা তো দেখে দিতেই হবে, আর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, আর সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন দিনে নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আর এইভাবে ঠিক ঘরে নিজে হাতে বানিয়ে মোমো ফ্রাই করে খাবে, তোমাদের খুব ভালো লাগবে। টাটা।